আজকের পেপারে খুব ভালো একটি খবর বেরিয়েছে। সেই খবরটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই খবরটি জেনে উপকৃত হবে অগণিত শিশু কিশলয়রা, যারা ছোট ছোট বিদ্যালয়ে পড়াশোনা করে, প্রাইমারি থেকে হাই স্কুল, 15 বছর বয়স পর্যন্ত। তাদের জন্য একটা সুন্দর খবর বেরিয়েছে, যা নিয়ে প্রায়শই বিভিন্ন গার্জিয়ানরা উদ্বেগে থাকেন, বারবার জিজ্ঞাসা করেন, স্যার, কোথার থেকে এই আধার সংশোধন করব, কোথায় গেলে আমার বাচ্চাটার আধার সংশোধন হবে? আজকে সেই সম্পর্কে একটি খবর বেরিয়েছে, মুশকিল আসান হবে বাচ্চাদের, গার্জিয়ানদের। সেই জন্য এই খবরটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। শিশুদের আধার তথ্য সংশোধন হবে স্কুলে। কি বলছে এখানে? বলছে, 5 বছর বয়সের পরে শিশুদের বায়োমেট্রিক তথ্য, চোখের মণি, আঙুলের ছাপ, মুখমণ্ডলের ছবি ইত্যাদি সংশোধন বা আপডেট করা বাধ্যতামূলক। কিন্তু দেশের প্রায় 7 কোটি শিশুর এখনও তা করানো হয়নি। এবার তাই বিদ্যালয়গুলির মাধ্যমে দ্রুত সেই কাজ শুরু করতে চলেছে আধার কর্তৃপক্ষ বা ইউআইডিএআই। সূত্রের খবর, 2 মাস পর থেকে তা ধাপে ধাপে চলবে দেশ জুড়ে। ইউআইডিএআই এটা কি, এটা আমি একটু বলে দিই। ইউআইডিএআই হলো Unique Identification Authority of India. UIDAI, Unique Identification Authority of India. এখনকার নিয়ম অনুযায়ী সদ্যজাত থেকে 5 বছর বয়স পর্যন্ত শিশুদের আধার তৈরি হয় বায়োমেট্রিক তথা তথ্য ছাড়া, তবে তারপরে সেই তথ্য যোগ করতে হয়। 7 বছর বয়সের মধ্যে তা করানো না হলে আধার নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, শিশুদের ঠিক সময়ের মধ্যে বায়োমেট্রিক আপডেট করানো না হলে গরমিলের আশঙ্কা থাকে। 5 থেকে 7 বছর বয়সের মধ্যে তথ্য সংশোধন নিখরচায় করানো যায়, তারপরে 100 টাকা খরচ হয়। ইউআইডিএআই এর সিইও ভুবনেশ কুমার বলেন, মা বাবার সম্মতিতে বিদ্যালয়ের মাধ্যমে বায়োমেট্রিক আপডেট করানোর জন্য আমরা একটি প্রকল্প গ্রহণ করেছি। এখন আমরা এই প্রযুক্তিগত বিষয়গুলি পরীক্ষা করছি। আগামী 45 থেকে 60 দিনের মধ্যে সব কিছু চূড়ান্ত হয়ে যেতে পারে। তারপরে পর্যায়ক্রমে প্রকল্প চলবে। এই প্রকল্পের অধীনে জেলায় জেলায় বায়োমেট্রিক যন্ত্র পাঠানো হবে, সেখান থেকে যাবে বিদ্যালয়গুলিতে। আধার আধিকারিকদের আরও বক্তব্য, আধারে সংশোধন করা বায়োমেট্রিক তথ্য থাকলে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া, বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় বসা কিংবা বৃত্তির আবেদন জানানো এবং সরকারি সুযোগ সুবিধাগুলি পাওয়া সহজ হবে, না হলে সমস্যা হতে পারে। সেই কারণে প্রথম পর্যায়ের বিভিন্ন বিদ্যালয়ের শিশুদের বায়োমেট্রিক আপডেট করানোর প্রকল্প গ্রহণ করেছে Unique Identification Authority of India.
পরের পর্যায়ে বিদ্যালয়ের পাশাপাশি কলেজে গিয়েও 15 বছরের বেশি বয়সী পড়ুয়াদের ক্ষেত্রে একই প্রকল্প নেওয়া হবে। তাহলে এটা একটা ভালো প্রকল্প, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের উদ্বেগ কমে যাবে আশা করি, এবং আপনারা এখন ব্যস্ত না হয়ে 2 মাস অপেক্ষা করুন, তারপরে বিদ্যালয়ে বিদ্যালয়ে আপনারা আপনাদের বাচ্চার আধার তথ্য সংশোধন করে নতুন করে আধার কার্ড পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।